পাইপিং জেলটাকে দেখুন এরকম পানির মতো লিকুইড করে নিয়েছি, ঠিক আছে? এখানে আমি কোনো পানি মিক্স করিনি, কিন্তু এখানে শুধুই পাইপিং জেল রয়েছে। তো এই রেড কালারটা আমরা কয়েক ফোঁটা দিয়ে দিব। সুন্দর করে আমরা লাল রংটা মিশিয়ে নিলাম। এই পাইপিং জেলের ডিজাইনগুলো অনেক সুন্দর হয়। আপনি যেই কালার চান সেই কালার দিয়ে জাস্ট কালার করে নেবেন বাস। আচ্ছা, এখন মার্বেল কালার চাচ্ছি, যেন একটু মার্বেল হয়, এই জন্য আমি এখানে জাস্ট 2-1 ফোঁটা ব্লু কালার দিয়ে নিব। আমি জাস্ট কয়েক ফোঁটা কয়েক জায়গায় দিয়ে নিচ্ছি ব্লু কালার। এখানে আপনি চাইলে ব্ল্যাক দিতে পারবেন। এরকম কয়েক জায়গায় দিয়ে জাস্ট একটু নাড়া দিব, সম্পূর্ণ মিক্স করব না। আমি দুটো নাড়া দিলাম।